আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, আমি আপনাদেরকে সূরা কাফিরূন শব্দে শব্দে তাজবিদ সহ সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব। আপনারা এভাবে শিখলে অতি তাড়াতাড়ি সূরা কাফিরূন মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل, কুল, কফ লাম পেশ কুল, দুই নক্তাওয়ালা কফ, দুই নক্তাওয়ালা কফের মধ্যে টক্কর আওয়াজে পড়তে হয়। কুল, কুল, ইয়া, ইয়ার উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। কুল ইয়া, কুল ইয়া, আইয়ুহাল, আইয়ুহাল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কাফিরুন। কাফ খাড়া জবর কা, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। কাফিরুন। পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফ বামের হরফের পরে ওয়াকফ থাকিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। কাফিরুন, কাফিরুন। কাফিরুনা হয়তো ওয়াকফ করার কারণে নুনটা রুয়ের সাথে মিলে যাবে, জজমের উচ্চারণ হবে কাফিরুন। قل يا أيها الكافرون। লা, লায়ের মধ্যে চিকন চিহ্ন আছে, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। লা আ'বুদু, লা আ'বুদু মা তা'বুদুন। মা জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হয়। মা তা'বুদুন। দাল ওয়াও পেশ দু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, পেশ, মদের হরফ বামের হরফের পরে ওয়াকফ থাকিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তা'বুদুন। নুনটা দুয়ের সাথে মিলে যাবে। তা'বুদুনা হয়তো ওয়াকফ করার কারণে তা'বুদুন হবে। লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন।
ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম, ওয়ালা, তিন আলিফ টানিয়া পড়িতে হয়, উপরে চিকন চিহ্ন। আনতুম, নুন সাকিনের পরে তা আসিলে গুন্নার হরফ, নুন সাকিনের পরে তা, তাটা গুন্নার হরফ, এখানে গুন্না করতে হবে। গুন্না মানে ধরে রাখা, ধরে রাখতে হবে। ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম আবিদুনা, আ খাড়া জবর, এক আলিফ টানিয়া পড়িতে হয়। বিদু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ। আবিদুনা, মা, উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আবুদ, আবুদ, ওয়াকফ করার কারণে দালটা বায়ের সাথে মিলে যাবে, জজমের উচ্চারণ হবে, এজন্য কলকলার আওয়াজ দিয়ে পড়তে হবে। কলকলা মানে ধাক্কা দিয়ে বা পাল্টা আওয়াজ দিয়ে পড়া। আবুদ, আবুদ। ওয়ালা আনতুম আবিদুনা, আবিদুনা মা আ'বুদ, মা আ'বুদ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। লাকুম দীনুকুম, লাকুম দীনুকুম, লাকুম দীনুকুম। দাল ইয়া জের দি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হয়। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, ওয়ালিয়া দীন। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফ বামের হরফের পরে ওয়াকফ থাকিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ালিয়া দীন, নুনটা দিয়ের সাথে মিলে যাবে, জজমের উচ্চারণ হবে। ওয়ালিয়া দীনি হয়তো ওয়াকফ করার কারণে ওয়ালিয়া দীন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أيها الكافرون، قل يا أيها الكافرون، لا أعبد ما تعبدون، لا أعبد ما تعبدون.
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সম্মানিত শ্রোতা ও দর্শক, আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওগুলি ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।